বন্ধুরা, বৈশাখ মাস হল ভগবান বিষ্ণুর মাস, তাই এই মাস মাধব মাস নামেও পরিচিত। শাস্ত্রমতে বাংলার 12 মাসের মধ্যে সবথেকে পবিত্র ও অন্যতম মাস হল এই বৈশাখ মাস। কিন্তু জানেন কি, ভগবান বিষ্ণুর এই প্রিয় মাসে একটি এমন ব্রতর কথা হিন্দু শাস্ত্রে বলা হয়েছে, যেই ব্রতটি যদি আপনি নিয়ম মেনে বৈশাখ মাসের যে কোনো দিন করেন তাহলে সারা জীবনের জন্য আপনি রোগ জ্বালা থেকে মুক্তি পেতে পারেন। এবং এই ব্রতর পেছনে রয়েছে এক বিশেষ কাহিনী, যেই কাহিনী আমি আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের বলবো। এছাড়াও এই ভিডিওতে আমি আপনাদের বলবো এই ব্রতর মাহাত্ম্য ও তার নিয়মগুলি কি কি এবং এই ব্রত করলে আপনি কি কি ফল পেতে পারেন। তো চলুন কাহিনীটি শুরু করা যাক। এবং আপনি যদি এই কাহিনীটি শুনছেন তাহলে এটি সম্পূর্ণ শুনুন, এটিকে অর্ধ শুনে ভগবান বিষ্ণুকে অসম্মান করবেন না। তো চলুন শুরু করা যাক। এটি অনেক আগের কথা। এক গ্রামে মধু নামের এক বৃদ্ধ বাস করতেন। পাড়ার মধ্যে মধুখুড়ো হলেন অনেক প্রাচীন লোক। সংসারে থাকবার মধ্যে শুধু তার এক নাতনি, যার নাম ছিল সতী। সতীকে নিয়ে খুড়ো পুরাণ পাঠ শুনছেন। এমন সময় গ্রামের জমিদার রামরাম চৌধুরী তার নাতনি গৌরীকে সঙ্গে করে খুড়োর কাছে এলেন। তাদের দেখে খুড়ো বলে উঠল, আরে এসো ভাই, কবে এলে কাশি থেকে? তখন চৌধুরী মশাই বললেন, এই তো আজ সকালেই এসেছি। এইভাবে তাদের কথাবার্তা হতে লাগলো। সতী আর গৌরী দুই বান্ধবীও ঘরের বাইরে চলে গেল। তখন চৌধুরী মশাই বললেন, মধু, প্রায় সব তীর্থ হলো, তাই এবার ভাবছি শ্রী বৃন্দাবন ধাম যাব। এবার তো তোমার শরীরও বেশ সেরে উঠেছে, চলো না আমরা একসঙ্গে যাই। মধু বললেন, বেশ তো, আমারও বৃন্দাবন ধাম দেখার অনেক ইচ্ছে, আমিও তোমার সঙ্গে যেতে পারি। তখন চৌধুরী মশাই বললেন, তাহলে পরশু সর্বসিদ্ধ ত্রয়োদশীর দিন যাত্রা করা যাবে, এ কথাই ঠিক রইল। এই বলে তিনি বাড়ি চলে গেলেন। খুড়োর নাতনি সতী এসে বলল, দাদু, আমিও তাহলে তোমাদের সঙ্গে যাব। মধু বললেন, না দিদিভাই, তুমি অত রাস্তা হেঁটে যেতে পারবে না। তখন সতী বলল, বা রে, তাহলে আমি কার কাছে থাকব? মধু তখন হো হো করে হেসে উঠলেন এবং বললেন, তা তো বটেই, তুই কার কাছে থাকবি? আরে পাগলি, তোকে ছেড়ে এই বুড়ো কি থাকতে পারে? তারপর যথাসময় তারা সেই বৃন্দাবনে পৌঁছল। সেখানে বহু যাত্রীর সমাগম, কত যে দেশ বিদেশের লোক আসছে যাচ্ছে তার কোনো ঠিক নেই। চারিদিকে আনন্দ কোলাহলে মুখরিত। তারা পাণ্ডাদের সঙ্গে চারিদিক দেখতে দেখতে শেষে গোকুলে গিয়ে পৌঁছল। তখন পাণ্ডারা বললেন, আগে এই গাভী মাতার পূজা করুন, তারপর গোকুল দর্শন করুন। সে কথা শুনেই চৌধুরী মশাইয়ের নাতনি গৌরী হেসে উঠল এবং বলল, দাদু, পাণ্ডা কি বলছে শুনুন একবার। ওর কথা শুনে ফিসফিস করে সতী বলল, ও কথা বলতে নেই গৌরী, কারণ এখানে গরুকে মাতৃরূপে পূজা করা হয়। তখন গৌরী হেসে বলল, তাই বলে ওই চার পায়ের গরুর আমাকে পূজা করতে হবে, প্রণাম করতে হবে? কি যে বোকার মতো বলছিস তুই। তখন সতী বলল, স্বয়ং ভগবান কৃষ্ণচন্দ্র এই গোকুলে গরু চড়াতেন, গরুর সেবা করেছিলেন। তার কথা শুনে গৌরী বলল, তবে তুই কর ওই পুজো, আমার ওতে কোনো ভক্তি নেই। এই বলে গৌরী মুখ বেঁকিয়ে আর নাক সিটকে দূরে গেল। সতী গরুর পূজা করল এবং তাকে প্রণাম করল। পরে বৃন্দাবনে আর যা দেখার জিনিস ছিল সব কিছু দেখে তারা আবার সকলে দেশে ফিরে গেল। দেশে এসেই গৌরীর ভয়ানক জ্বর হলো আর তার সঙ্গে মুখ নাক বেঁকে গেল। কত ডাক্তার বদ্যি এলো, কিন্তু কেউ তার কোনো চিকিৎসা বা কোনো কিছুই করতে পারল না। দিনের পর দিন রোগ আরও বাড়তে লাগলো এবং অবস্থা আরও খারাপ হতে লাগলো। এবং এই খবর শুনে সতী তার দাদুর সঙ্গে গৌরীকে দেখতে এলো। গৌরীকে দেখে সতীর চোখের কোণায় জল চলে এলো। তখন সে তাকে আস্তে আস্তে বলল, গৌরী ভাই, তোর কষ্ট দেখে আমার প্রাণ ফেটে যাচ্ছে। আমি সব বুঝতে পেরেছি। যদি ভক্তি করে তুই গোকুল ব্রত করিস তাহলে তোর এই রোগ সেরে যাবে। তুই সেদিন বৃন্দাবন ধামে গরুর নিন্দে করেছিলি এবং গরুকে না পুজো করেই তুই বৃন্দাবন থেকে চলে এসেছিস, তাই তোর আজ এই অবস্থা হয়েছে। এবং সতীর কথা শুনে গৌরী তার ভুল বুঝতে পারল এবং তখন সে শুদ্ধ মনে গোকুলের ব্রত করে রোগ থেকে মুক্ত হলো। তো বন্ধুরা, সেই ব্রতর নাম ছিল গোকুল ব্রত এবং বলা হয় এই ব্রত পালনের জন্য কয়েকটি বিশেষ নিয়ম ও মন্ত্র পাঠের প্রয়োজন। যেই ব্যক্তি এই ব্রত শুদ্ধ মনে করেন তাকে কখনোই কোনো রোগ জ্বালা ছুঁতে পারে না। তো চলুন এবার জেনে নেই সেই ব্রত পালনের নিয়মগুলি ও মন্ত্রগুলি কী কী। প্রথম, গোকুল ব্রত মন্ত্র। গোকুল গোকুল বাস, গাভীর মুখে দিয়ে ঘাস, আমার যেন হয় স্বর্গে বাস। দ্বিতীয়, বাতাস করবার মন্ত্র। তুমি মাগো ভগবতী আমার কথা রেখো, রোগ শোক মশামাছি যেন ঘরে থাকে নাকো। তোমাকো ঘোড়ায় পাখা, আমার হোক সোনার শাখা, তোমাকে বাতাস করি, সতীন মেরে ঘর করি। ব্রত পালনের সময় এই দুটি মন্ত্র অবশ্যই জপ করুন। এবার চলুন এই ব্রত পালনের নিয়মগুলি কি কি তা জেনে নেই। প্রথমে গাভীর শিঙে তেল ও সিঁদুরগুলি মাখিয়ে দেবেন। কপালে সিঁদুর, হলুদ বাটা, চন্দনের ফোঁটা দিয়ে, পরে চার পায়ের খুরে তেল হলুদ মাখিয়ে জল দিয়ে ধুইয়ে আঁচলের খুঁট দিয়ে মুছিয়ে দেবেন। এবং এই কাজ করার সময় প্রথম বলা মন্ত্রটি তিনবার স্মরণ করবেন এবং প্রতিবার এক আঁটি ঘাস ও একটি কলা খাইয়ে দেবেন।
তারপরে গরুর মুখের সামনে একটি আয়না ধরবেন। পরে দ্বিতীয়বারের বলা মন্ত্র অর্থাৎ বাতাস করবার মন্ত্রটি একবার বলবেন এবং সেই গাভীকে বাতাস করে তাকে প্রণাম করবেন। 4 বৎসর পরপর এই ব্রত পালন উদযাপন করবেন। উদযাপনের সময় রূপোর 4টি খুর, সোনার 2টি শিং, লালপাড় ধুতি একটি, একটি ছাতা আর একটি কাপড় অবশ্যই রাখবেন। লাঠি ছাতা যে রাখাল গরু চড়ায় তাকে দান করতে হয়, আর রূপার খুর আর সোনার শিং যেই ব্রাহ্মণ এই পুজোটি করছেন তাকে দক্ষিণার সহিত দিতে হবে। কিন্তু যেই ব্যক্তির এই দান দেওয়ার সামর্থ্য নেই সে শুধুই গাভী মাতার পুজো করুন আর তার সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা করুন, তাতেও আপনি এর ফলাফল পেতে পারেন। তো বন্ধুরা, এই ছিল সেই ব্রতর কাহিনী আর নিয়মাবলী। যদি আপনারও এই নিয়মগুলি এবং এই কাহিনী শুনতে ভালো লেগেছে তাহলে অবশ্যই কমেন্টে জয় শ্রীকৃষ্ণ এবং রাধে রাধে লিখে যাবেন।